তুই আমার গল্পে ছিলি, স্বপ্নে এলি, মাঝরাতে ঘুম ভাঙালি। আমি তো ডাকিনি তোকে ঘুম ভাঙাতে, ভোরের আলোয় রং মাখালি। আমি বেশ ছিলাম নিজের মতো, আবির মাখা ঘুড়ির মতো, প্রজাপতির পাখার ভাঁজে রং কুড়িয়ে, শিমুল বকুল ফুলের ভাঁজে তাল হারিয়ে গান ফুরিয়ে। আমি তো ডাকিনি তোকে, কেন গেলি ঘুম পাড়িয়ে? আমি এলোমেলো অগোছালো, আমার মন অশান্ত তোর আগমনে। হারিয়ে গিয়ে তোকে পাই অথবা তোকে পেতেই হারিয়ে যাই। আমি বুঝি না, বুঝতে আমি তোকে খুঁজিনি, খুঁজে আমি কেন ফের হারাই? তুই নেই কোথাও, ভুল ছিল যত অবিরত। ভুল না তোর আশা, আমার স্বপ্নে ভাসা। ভুল শুধু এই, আমি ভুলে যাই তোর অস্তিত্ব, শুধু গল্পে কিংবা স্বপ্নে।